হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতি বছরই নতুন নতুন বিলাসবহুল বাস আসতে থাকে আমাদের এই বাংলাদেশে, যেগুলো বিশ্বের নামিদামি বিলাসবহুল বাসগুলো থেকেও কোনো অংশে কম নয়। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের দেশের সেরা পাঁচটি বিলাসবহুল বাস সম্পর্কে জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার ওয়ান, গ্রিন লাইন পরিবহন। বাংলাদেশে আসা বিলাসবহুল বাসগুলোর মধ্যে গ্রিন লাইন পরিবহনের ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসগুলো অন্যতম। দীর্ঘদিন যাবৎ গ্রিন লাইন পরিবহনের কোনো বাস না নামিয়ে দুই হাজার সতেরো সালে হঠাৎ করেই নিয়ে আসে মালয়েশিয়ার ইন্টারকোচ থেকে নির্মিত দশ ইউনিট বিলাসবহুল ম্যান ব্র্যান্ডের double decker multi axle bus. এই বিলাসবহুল বাসগুলোর বৈশিষ্ট্য হলো এই বাসগুলো আট চাকার মাল্টি এক্সেল বাস, যার সামনের অংশে রয়েছে দু চাকা এবং পিছনের দিকে রয়েছে ছ চাকা, যার ফলে এই বিলাসবহুল বাসগুলোতে ট্রাভেল করার সময় উঁচু বা নিচু ভাঙ্গা রাস্তাতেও ঝাঁকুনি তেমন অনুভূত হয় না। জার্মানির বিখ্যাত ব্র্যান্ড ম্যান চেসিসের উপর মালয়েশিয়ার ইন্টারকোচ থেকে বডি তৈরি করা হয়েছে এই বিলাসবহুল বাসগুলোকে। চব্বিশ টন ওজনের বিশাল আকারের এই দানবের সাথে রয়েছে বারো হাজার চারশো সিসির চারশো ষাট হর্স পাওয়ার শক্তিশালী ইঞ্জিন। গ্রিন লাইনের এই ডাবল ডেকার বাসগুলো বিলাসবহুল, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং এই বাসগুলোতে রয়েছে আরামদায়ক তেতাল্লিশটি বিজনেস ক্লাস সিট এবং প্রতিটি সিটের সাথে রয়েছে মোবাইল ফোন চার্জিং পোর্টের সুব্যবস্থা, নিরবিচ্ছিন্ন ওয়াইফাই সুবিধা সহ যাত্রা বিরতিতে মানসম্পন্ন সৌজন্যমূলক খাবার ব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা, সাথে ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটেই রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। বর্তমানে সড়ক পথে আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে এইসব বিলাসবহুল বাস সার্ভিস পরিচালনা করছে গ্রিন লাইন পরিবহন। Number two, Hanif enterprise.
দুই হাজার এগারো সালে বাংলাদেশের রাস্তায় প্রথমবারের মতো ভলভো ব্র্যান্ডের বিলাসবহুল মাল্টি এক্সেল বাস নিয়ে আসে হানিফ এন্টারপ্রাইজ। এই বাসগুলোর বৈশিষ্ট্য হলো এই বাসগুলো আট চাকার মাল্টি এক্সেল বাস, যার সামনের অংশে রয়েছে দু চাকা এবং পিছনের অংশে রয়েছে ছ চাকা, যার ফলে এই বিলাসবহুল বাসগুলোকে মাল্টি এক্সেল বাস বলা হয়। অর্থাৎ এই বিলাসবহুল বাসগুলোতেও ট্রাভেল করার সময় উঁচু বা নিচু ভাঙ্গা রাস্তাতেও ঝাঁকুনি তেমন অনুভূত হয় না। ভলভো বাসগুলো অরিজিনাল সুইডিশ ব্র্যান্ড। হানিফের এই বিলাসবহুল ভলভো বাসগুলো সুইডেনের চেসিসের উপর বডি ফেব্রিকেশন করা হয় ভারতের বেঙ্গালুরুতে। তেরো দশমিক সাত মিটার লম্বা এই ভলভো বাসে রয়েছে আরামদায়ক তেত্রিশটি বিজনেস ক্লাস সিট এবং প্রতিটি সিটের সাথে রয়েছে মোবাইল ফোন চার্জিং পোর্টের সুব্যবস্থা। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে সর্বমোট চৌত্রিশ unit Volvo B nine R multi axle bus রয়েছে। এদেশে লাক্সারি বাস কি জিনিস তা চিনিয়েছে এই ভলভো ব্র্যান্ড। গ্রিন লাইন বা সোহাগ নয়, ভলভো বাস নামটাই এদেশের জনতার কাছে বিলাসবহুল বাসের অন্য একটি পছন্দের নাম। নাম্বার থ্রি, সোহাগ পরিবহন। বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম স্ক্যানিয়া ব্র্যান্ডের বিলাসবহুল মাল্টি এক্সেল বাস নিয়ে আসে দেশের অন্যতম পুরাতন অপারেটর সোহাগ পরিবহনের হাত ধরেই। দুই হাজার ষোলো সালে মালয়েশিয়ার এসকেএস থেকে বডিকৃত ছয় ইউনিট স্ক্যানিয়া ব্র্যান্ডের বিলাসবহুল মাল্টি এক্সেল বাস যুক্ত হয় তাদের বহরে। সোহাগ পরিবহনের এই স্ক্যানিয়া ব্র্যান্ডের বিলাসবহুল গাড়িগুলোই হচ্ছে ইউরো থ্রি মানের। ইউরো থ্রি বা ইউরোপিয়ান এমিশন স্ট্যান্ডার্ডস মানের বাস হচ্ছে আন্তর্জাতিক মানের প্রযুক্তি নির্ভর আরামদায়ক, জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব বাস। বিশ্বব্যাপী পরিবেশ দূষণ কমানো এবং জ্বালানি ব্যবহার কমিয়ে আনতে দুই হাজার এক সালে এই প্রযুক্তি গাড়ির ব্যবহার শুরু হয়। আর বাংলাদেশে সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে এইসব প্রযুক্তির বিলাসবহুল বাস নিয়ে আসে সোহাগ পরিবহন। আরামদায়ক ও নিরাপদ ভ্রমণের জন্য গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে ইবিএস ব্রেকিং সিস্টেম ও ফ্রন্ট রিয়ার এক্সেল এবং এয়ার সাসপেনশন। গাড়িগুলোতে ঝাঁকুনি যাতে কম অনুভূত হয় সেজন্য রয়েছে ফ্রন্ট এক্সেল, রিয়ার এক্সেল এবং চারটি ট্যাগ এক্সেল, দুটি এয়ারব্যাগ, যার ফলে উঁচু বা নিচু ভাঙা রাস্তাতেও ঝাঁকুনি তেমন হয় না। এই গাড়িতে গুরুত্বপূর্ণ একটি সেফটি ফিচার হিসেবে রয়েছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম বা এবিএস, যা বৃষ্টির সময় দুর্ঘটনা এড়াতে বিশেষভাবে সহায়তা করে। তাছাড়া গাড়ির সামনে তাৎক্ষণিকভাবে কোনো গাড়ি চলে আসলে তা থেকে রক্ষার জন্য রয়েছে ইলেকট্রনিক স্টেবিলিটি প্রোগ্রাম ইএসপি, যা গাড়ির ঘূর্ণন প্রক্রিয়াকে আরও সহজ করে গাড়িকে ভারসাম্য নিয়ন্ত্রণে সহায়তা করে। বর্তমানে এইসব বিলাসবহুল বাসগুলো সোহাগ পরিবহন ছাড়াও ন্যাশনাল ট্রাভেলস, নাবিল পরিবহনের হয়ে সার্ভিস পরিচালনা করছে।
Number four, Desh travels. দক্ষিণ কোরিয়ার নামকরা কোম্পানি হুন্ডাই বাস বাংলাদেশে দুই হাজার দশ সালের পূর্বে মোটামুটি পরিচিত ছিল গাড়ির জন্য। এদের যে বাস আছে বা বাংলাদেশে সেই বিলাসবহুল বাস কেউ আনতে পারে সেটি কল্পনা করাও মুশকিল ছিল ওই সময়। দুই হাজার তেরো সালে সড়কপথে সত্যিকারের বিমানের ছোঁয়া দেওয়ার লক্ষ্যে এবং যাত্রীদের নতুনত্বের স্বাদে তৃপ্ত করতে এইচ এন এস অটোমোবাইলসের মাধ্যমে দেশ ট্রাভেলস ঢাকা, রাজশাহী, চাপাই রুটে প্রথম অপারেটর হিসেবে হুন্ডাই কোম্পানির বিলাসবহুল বাস দিয়ে সার্ভিস পরিচালনা শুরু করে। এরপর নিয়মিত ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন ও বেনাপোল রুটে সার্ভিস চালু করে। সম্প্রতি ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে নতুন করে সার্ভিস শুরু করেছে দেশ ট্রাভেলস। এবার আসুন জানার চেষ্টা করি এই বিলাসবহুল হুন্ডাই বাসটির খুঁটিনাটি কিছু বিষয়। হুন্ডাই ইউনিভার্স বাসটি বারো মিটার লম্বা। এর দুটি মডেল বর্তমানে বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে। তবে দেশ ট্রাভেলসের বহরে যে বাসগুলো রয়েছে এগুলো ডি সিক্স সিবি মডেলের বাস। এগুলো সিবিও কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসটি সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে বিদেশ থেকে। এগুলো চারশো দশ অশ্ব ক্ষমতার ইঞ্জিন সম্পন্ন। সর্বোচ্চ টর্ক একশো তিয়াত্তর KG per metre. Suspension, airbag, drum ব্রেকের সাথে অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণে এবিএস এবং জেড এফ রিটার্ডার। দেশ ট্রাভেলসের এই বিলাসবহুল হুন্ডাই বাসগুলোর আসন সংখ্যা আঠাশটি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলি বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। সাথে ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। সাথে বাসগুলোতে রয়েছে একটি ফ্রিজ, দুটি টিভি মনিটর। এছাড়াও প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি ও ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। বর্তমানে এইসব বিলাসবহুল বাসগুলো দেশ ট্রাভেলস ছাড়াও শ্যামলী পরিবহন, এনা ট্রান্সপোর্ট, সেন্ট মার্টিন হুন্ডাই পরিবহন, এসআর ট্রাভেলস ও সিল্ক লাইন ট্রাভেলস ইত্যাদি আরও অন্যান্য পরিবহনের হয়ে সার্ভিস পরিচালনা করছে। Number five, Ena transport. বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ও নামকরা একটি অপারেটর হচ্ছে এনা ট্রান্সপোর্ট পরিবহন। এই জনপ্রিয় কোম্পানিতে রয়েছে বেশ কয়েকটি নামিদামি ও বিলাসবহুল এসি বাস।
বাংলাদেশে একমাত্র এনা ট্রান্সপোর্ট ও রয়্যাল এক্সপ্রেসের বহরে ইন্দোনেশিয়ার বিখ্যাত লাক্সানা থেকে বডিকৃত স্কিনিয়া কে তিনশো ষাট মডেলের হাইডেক এসি বাস। আরামদায়ক, অপেক্ষাকৃত নিরাপদ ও দেশের পরিবেশ উপযোগী স্কিনিয়া হাইডেক বাসে ঠান্ডা ও গরম নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। এর বৈশিষ্ট্য হলো চালকের অবস্থান থেকে যাত্রীর স্তর অপেক্ষাকৃত উপরে। দূর থেকে দেখতে এটি ডাবল ডেকার বাসের মতোই দেখায়। এনা ট্রান্সপোর্টের এই বিলাসবহুল স্কিনিয়া বাসগুলোর আসন সংখ্যা আঠাশটি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। সাথে ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ব্যবহারের পাশাপাশি যাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা মনিটরিং সুব্যবস্থা। এছাড়াও যাত্রীদের বিনোদনের জন্য রয়েছে টিভি মনিটরের সুব্যবস্থা। এছাড়াও প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি ও একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে লাক্সানার এই বডি শেপ অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে, যার উদাহরণ লোকাল গ্যারেজগুলোতে এই লাক্সানা শেপের বাসের বডি তৈরির প্রতিযোগিতা চলছে একের পর এক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই বিলাসবহুল গাড়ি দেখতে পছন্দ করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।